আসসালামু আলাইকুম। আজকে আমি যাব বহরমপুর একটা সোনার দোকানে, যেটা নিমতলাতে আছে। আমার কাছে কিছু সোনা আছে যেটার ওয়েট প্রায় দুই গ্রাম সামথিং। তো দেখবো সেখানে বিক্রি করে আমি কত টাকা পাই। আমি এটা বিক্রি করতাম না, বিক্রি করতে বাধ্য হচ্ছি, আর বিক্রি করার কারণটা আমি আপনাদেরকে পরে জানাবো। তো বহরমপুর যাওয়ার জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেখানে কাজ চলছে। বেশ কয়েকদিন পরে কিন্তু এই রাস্তার কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন আমি চলে আসলাম জীবন্তীর হল্টে, আর এখানে দেখলাম রেলগেট পড়ে আছে, আর এখানে আমাকে কিছুটা ঘাস নিতে হবে, সেজন্য আমি গরুর জন্য কিছুটা ঘাস নিয়ে নিলাম। এই কটা ঘাস আমি গরুর জন্য নিলাম, আর এই কটা ঘাসের দাম আমার কাছে পঁচিশ টাকা নিল। যদিও এই কটা ঘাসে গরুর কিছুই হবে না, কিন্তু আমি নিলাম কারণ গরুর শরীর খারাপ, কিছুই খেতে পারছে না কয়েকদিন থেকে। আমি ঘাস কটা এখনই কিনে রেখে দিলাম, কারণ আমার বাড়ি ফিরতে সন্ধ্যা লেগে যাবে, আর সন্ধ্যাবেলাতে তো ঘাস পাবো না। তো যাই হোক, আমি এখন যাচ্ছি বহরমপুরের দিকে, আর আমার গাড়িতেও তেল অনেক কম আছে। আর তেল ভরলে আমি উত্তরপাড়া পেট্রোল পাম্পে তেল ভরি, কারণ আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটাতে উত্তরপাড়া পেট্রোল পাম্পের তেলটাই খুব ভালো ছিল। আর এমনিতেও আমি যখন উত্তরপাড়া পেট্রোল পাম্পে তেল ভরি তখন আমার গাড়ির মাইলেজও কিন্তু কিছুটা বেড়ে যায়। তার জন্য আমি চলে আসলাম উত্তরপাড়ায় ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পে, আর এখানে তেলটা অনেক ফ্রেশই পাওয়া যায়। তেল ভরে আমি সেখান থেকে বেরিয়ে গেলাম, আর উত্তরপাড়া থেকে গোরাবাজার তেমন দূর না, খুব জোর দুই থেকে তিন কিলোমিটার হবে। আমি যে সোনার দোকানটা যাচ্ছি সেই দোকানটার নাম হচ্ছে যে মণিকাঞ্চন জুয়েলার্স। যে দোকানটা আমি আগেও গেছিলাম, কিন্তু বহরমপুরে যে সমস্ত সোনার দোকানগুলো আছে সেই দোকানের তুলনায় এই দোকানে কিছুটা হলেও সোনার দাম বেশি করে নেয়। নিমতলার মোড় থেকে ডান দিকে একটা গলিতে ঢুকে আমি চলে আসলাম সেই সোনার দোকানে। এসে আমি তাদের দোকানের সামনে বাইকটা রেখে দিলাম, আর ভিতরে কোনো ভিডিও করলে হয়তো সমস্যা হতে পারে, সেজন্য আমি ভিতরের কোনো ভিডিওর ক্লিপ নিইনি। আমি যখন দোকানটাতে আসলাম তখন তো মালিক ছিল না, সেজন্য আমাকে বললো যে আধ ঘন্টা মতো অপেক্ষা করতে। তার জন্য চলে আসলাম আমি একটা ব্যাগের দোকানে, আর এখানে ব্যাগগুলো তো আমার সত্যিই খুবই পছন্দ হচ্ছিল। দোকানের ভিতরে ঢুকে দেখলাম এখানে তো অনেক ধরনের ব্যাগের কালেকশন আছে, সেজন্য একটা ব্যাগ চুজ করে নিয়ে নিলাম। তারপরে তারা সোনাটা ভালোভাবে চেক করে নিয়ে নিল, আর সোনা বিক্রি করে আমার এত টাকা হলো। তো আপনারাই কমেন্ট করে জানান দুই গ্রাম সোনা বিক্রি করে আমার কত টাকা হতে পারে। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে আমি যাচ্ছিলাম একটা কেকের দোকানে। এখানে অনেকগুলো কেকের দোকান আছে, কিন্তু স্ন্যাক্স বেকারিটা নাকি সব থেকে ভালো। তাই আমি চলে এলাম স্ন্যাক্স বেকারিতে একটা কেক নেওয়ার জন্য, যদিও কোনো বার্থডে বা কোনো সেলিব্রেশনের জন্য নয়। এখানে এসে দেখলাম ফ্রিজে তো অনেক ধরনের কেকের আইটেম রাখা আছে, যেগুলো তো আমার সবই পছন্দ হচ্ছিল। আর ভিতরে ঢুকে দেখলাম এখানে বিভিন্ন ডিজাইনের কেক আছে, সেজন্য একটা কেক আমি নিয়ে নিলাম। কেক নিয়ে আমি সেখান থেকে চলে আসলাম একটা রেস্টুরেন্টে চিকেন পাকোড়া খাওয়ার জন্য। এখানে এসে দেখলাম অনেক ধরনের খাবারের আইটেম রাখা আছে, কিন্তু আমার চিকেন পাকোড়াটাই সব থেকে বেশি ভালো লাগে। তাই আমি দুটো পাকোড়া নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে সেখান থেকে বেরিয়ে গেলাম। যাওয়ার সময় আমি গেছিলাম উত্তরপাড়া ঘুরে, আর এখন যাচ্ছি বাইপাসের রাস্তা হয়ে। বাড়ি আসতে আমার অনেকটাই লেট হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটি আমি আর বড় করছি না। তো ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.